হিজরি সনের প্রথম মাস এ মাস সম্মানিত চার মাসের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস সম্মানিত চার মাসের চারটি মাসের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো মুহররম মাস মোহরম শব্দের অর্থ হল সম্মানিত নামই যার পরিচয় অর্থাৎ এ মাসকে আল্লাহ স্মাতালা মর্যাদা দিয়েছেন সম্মান দিয়েছেন এই মুহররম মাসটি শুরু হয়েছে মাত্র দুদিন হলো অতএব এই মাস জুড়ে একজন মুসলিম হিসাবে এ মাসের প্রতি মর্যাদা বোধ আমাদের অন্তরে লালন করতে হবে জাগ্রত রাখতে হবে আর এ মাসটিকে নবী করিম সাল্লাম শাহরুল্লাহ বলেছেন আল্লাহর মাস বলেছেন মাস তো সবই আল্লাহ তালা তারপর এটাকে স্পেশালি আল্লাহর মাস বলার মানে হল এ মাসটার বিশেষ গুরুত্ব বোঝান সব ছেলে মেয়েরাই বাপের সন্তান হলেও বাবা কোনো ছেলেকে যখন বলে তুই আমার সন্তান তুই আমার ছেলে এই তো আমার ছেলে তখন এর মানে হলো তাকে বিশেষ স্নেহ মমতার কথা তিনি বোঝাচ্ছেন ঠিক একইভাবে সব মাসগুলো সব দিনগুলো আল্লাহ তালার হওয়া সত্ত্বেও মোহরমকে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন শাহরুল্লাহি আল মুহাররম আল্লাহর মাস মোহরম তো এই জন্য এ মাসটার বিশেষ মর্যাদা বোঝা আসে এ মাসে অন্যান্য সম্মানিত মাসের মতোই গুনাহগুলো থেকে পাপের কাছ থেকে বেঁচে থাকার ব্যাপারে একবার হলেও আমাদের বিবেক বাধা দেওয়া উচিত একটু হলেও আমাদের থামা উচিত যে আমি সম্মানিত মাসে সম্মান নষ্ট করছি অন্যায় করে অপরাধ করে গুনা করে এ হলো মহারম মাস সম্পর্কে সংক্ষিপ্ত কথা এ মাসে নফল রোজা বিশ্ব নবী করিম সাদ্লাহ সাল্লাম রাখাকে উত্তম বলেছেন রমজানের পরে সবচেয়ে বেশি এ মাসে নফল রোজা রাখাটা উত্তম অতএব সে চেষ্টা আমরা করবো আল্লাহ আমাদেরকে তফিক দান করুন এই বছর আশুরার রোজা কবে রাখতে হবে এই বছর আশুরার রোজা রাখতে হবে আর আশুরার ফজিলত কি মর্যাদা কি নবী করিম অবলাহা আশুরার রোজা এটার ব্যাপারে আল্লাহর প্রতি আমার ধারণা হলো যদি কেউ এই রোজাটি রাখে আল্লাহ তার পূর্বের এক বছরের ছোটখাটো গুনাগুলো মাফ করে দিবে বান্দার হক বান্দার কাছ থেকে মাফ নিতে হবে কবিরা গুনা তবা করতে হবে ছোটখাটো গুণগুলো আমলের মাধ্যমে আল্লাহ মাফ করে দিবেন এছাড়া আশুরের রোজার বিশেষ ফজিলত দিক হলো রমজানের রোজা ফরজ হওয়ার আগে এমনকি হিজরতেরও আগে নবী করিম ছিলেন কোরআ আের রোজা রাখত বছরে একটা রোজাই ছিল রমজান রোজা ফরজ হওয়ার আগে সেটা হলো এই আশুরা এবং নবী করিম সাল্লা সাল্লামও সে রোজা রাখতেন মদিনে আসার পর তিনি ইয়াহুদিদেরকে দেখেছেন যে তারা আশুরের রোজা রাখে অতএব তাদের রোজা রাখা দেখে নবীসাল্লাহ সাল্লাম জিজ্ঞাসা করলেন তোমরা রোজা কেন রাখো তারা বললো এই দিনে মুসা মুসাল্লাহসাল্লাম কালা বিজয় দিয়েছেন সেজন্য আমরা তার প্রতি সুক্রিয়া আদায় করে রোজা রাখি আসলার রোজা তখন নবিকার সাল্লাম এই ঘটনার পর সাল্লাম বললেন তাহলে আমরাও আমরা বরং মুসা আলাহামের প্রতি আল্লাহর অনুগ্রহের কারণে আরও বেশি সুক্রিয়া আদায় করার আমাদের হক অধিকার আছে আমরা তার প্রকৃতি অনুসারী তার কথা আসলে আমরা মানি অতএব আসল রোজা আমরা রাখবো তবে তাদের থেকে নিজেদের রোজাকে বৈচিত্র্যপূর্ণ স্বাতন্ত্র আনার জন্য বিশাল সাল্লাম বলেছেন তারা আসুর রোজা রাখে একটা আমরা রাখবো দুইটা তাহলে মূল আসুরের রোজা আঠাইশ তারিখ হলেও আমরা তার সাথে মিল করে সাতাশ আঠাইশ অথবা আঠাশ উনত্রিশ থাকবো তবে সাতাইশ আঠাশ শাখাটা অধিকতর উত্তম কারণ কারণ্লাম তার জীবনে শেষ বছর বলেছিলেন যে আমি যদি পরবর্তী বছর বেঁচে থাকি তাহলে তাহলে জিলহজের সরি মোহারমের নয় এবং দশ এই দুই তিন রোজা রাখতাম এই জন্য আশ রোজা কয়টা রাখতে হবে দুইটা রাখা হলো সোননাথ আর সেই দুইটা রোজা নয় এবং দশ নয় এবং দশ হলে সামনের শুক্রবার এবং শনিবার হয় শুক্রবার সাতাইশে জুলাই আর শনিবার আঠাইশে জুলাই বৃহস্পতিবার দিবাগত রাতে নয় তারিখের আর শুক্রবার দিবাগত রাতে দশ তারিখের রোজা আমরা রাখবো আর যদি অপশন নিতে না পারি কারণ শুক্রবার অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে সে শনিবার এবং রবিবার রাখবো এখন প্রশ্ন উঠতে পারে যে শুক্রবার রোজা রাখা তো হাদিস নিষেধ আছে এর উত্তর হলো যে শুক্রবারকে শুক্রবার হিসেবে রোজা রাখা নিষেধ কিন্তু শুক্রবারে অন্য কোনো অকেশন এসে পড়লে রমজান মাস শুক্রবার অতএব সেই হিসাবে আসরের রোজার অংশ হিসেবে আপনি রাখতে পারেন তাহলে এই বছর আসরের রোজা আমরা সামনের মানে শুক্র শনি অথবা শনি রবি নয় দশ অথবা দশ এগারো তো নয় দশ শাখাটা অধিকতর উত্তম সে রোজা রাখবো আল্লাহ মত আমাদেরকে আমরা অফিক দান করবো